আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. এগুলা হচ্ছে আপনার পাসপোর্ট অফিসের ঠিক সামনে যে দোকান সেগুলা, মানে রাস্তার ধারে কিছুটা ধাবা টাইপের খাবার দোকান, ফটোকপির দোকান, তারপরে সামনে তো এরিয়া যেটা দেখতেই পাচ্ছেন পাসপোর্ট অফিস। আর এই যে এদিকে ঢাকা সিলেট হাইওয়ে দিয়ে গাড়ি চলাচল করছে। এই রোডে প্রচণ্ড ধুলাবালি, প্রচণ্ড। আর এখন তো পিক টাইম, মানে দিনের বেলা যাই হোক আসছি। এই যে এটা হচ্ছে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিস নরসিংদী। তো পাসপোর্ট অফিসের গেটের বরাবর এদিকে আপনাদের লোকেশন স্টার্ট করার একটাই কারণ, এখানে হচ্ছে বেস ক্যাম্প। বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের বেস ক্যাম্প অবস্থিত। তো রাস্তার ওই পারে গিয়ে কথা বলছি। রাস্তার পাশে এটা একটা হোটেল, আপনার হাইওয়ের পাশে কিন্তু এরকম হোটেল থাকে, এগুলো বেশ কাজেও লাগে। তো নরসিংদী অঞ্চলেও আছে। আর এই যে ওই পাশে যাওয়ার আগে দেখাইতেছি, এটা হচ্ছে যে দগরিয়া পাসপোর্ট অফিসের পেছন দিয়ে যে আবাসিক এলাকা বা গ্রাম অবস্থিত, সেই দগরিয়া গ্রামের রাস্তা পশ্চিমে। আর এই যে পূর্ব সাইডে ওইদিকে যাব। আসলে গাড়ির কারণে গাড়ি পাস হওয়াটা কঠিন, রাস্তা পাস হওয়াটা কঠিন। এই যে এটা হচ্ছে মজিদ মোল্লা ফাউন্ডেশনের আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের ছাত্রাবাস। তো এই লোকেশনটা আমরা একটা সময় দেখিয়েছিলাম যখন ডেভেলপ হয়। এটা এক সময় এখানে শুধুমাত্র কাদামাটি, নর্দমা এ ধরনের এরিয়া এখানে ছিল। তো এখন এখানে তারা তাদের বেশ কিছু উপকরণ যেগুলা গার্ডার বানাতে লাগে, যেমন ধরেন এটাকে কি বলবো আমরা, এটা একটা স্ল্যাবের মতো, হ্যাঁ, ঢালাই দিয়ে যেভাবে বানাইছে এটা একটা স্ল্যাবের মতো। এটা যখন গার্ডার বসানো হয়, ধরেন এটা তো ফ্ল্যাট মাটি, হ্যাঁ, মাটির উপরে এই স্ল্যাবগুলা বসায় ওইটার উপরে কাঠ বা অন্য কিছু দিয়ে তাদের যে কি বলে যেটার শাটারিং, যেটা গার্ডার বানানোর জন্য যে শাটারিং ফিট করে বসানো, সেগুলো দিয়ে তারপরে আস্তে ধীরে, যেহেতু বড় প্রকল্পের কাজ, সেভাবে বড় বড় একটা গার্ডার বানায় এবং ওইদিকে গার্ডারগুলো বানায়ও রাখছে।
এই যে যেমন এটা যদি ধরেন, এটা কিন্তু শাটারিং খুলে ফেলবে, এটা শাটারিং খুলে ফেলবে। আর এখানে বেশ কিছু ব্যারিয়ার বানাইছে, মানে যেখানে কনস্ট্রাকশন এরিয়া কাজ করে তারা আলাদা আলাদা করে জায়গাটা আর কি বাউন্ডারি দিয়ে নেয় বা আলাদা অংশটা আর কি আলাদা করে নেয় যাতে দুর্ঘটনা না ঘটে। এই যে এখানে বেশ কিছু বানাইছে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে খাঁচি নির্মাণ করছে, খাঁচি বানাইছে, মানে এক কথায় রাউন্ডেড করে বেন্ডিং মেশিন আছে রডগুলো গোল করার জন্য, সেটা দিয়ে এই খাঁচি দিয়ে এটা বাঁধতেছে। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম, এখানে এই কার্যক্রম চলতেছে। এই যে এখানে স্টাফ ভাইরা আছে, বেন্ডিং মেশিনেও আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হচ্ছে। এই বেন্ডিং মেশিনের মাধ্যমে এই যে দেখেন রড যেটা রাউন্ডেড হচ্ছে, আর তারপরে এই যে এখানে তারা রাখতেছে, এটা রাখতেছে এবং খাঁচি দিয়ে জিনিসটা বাঁধতেছে। তো আপাতত এই কাজটা এখানে এতটুকু এই কাজটা হচ্ছে, মানে এটা একটা আলাদা এরিয়া, এই এরিয়াতে এই কাজটা করতেছে। আর তারপরে এটা একটা রাস্তা, আর একটা দেখেন এই যে হাইওয়েতে এই রাস্তাটা মিলেছে, এটা এই যে আবাসিক এলাকার রাস্তা। এই রাস্তার কাজও কিন্তু হয়েছে কিছুদিন আগে নরসিংদী পৌরসভা থেকে। এই যে এটা আবাসিক রাস্তা, এর ভিতর দিয়ে চলে গেছে ভাগদি এলাকা। আর এদিকে তো আপনারা এই যে টিন দিয়ে বাউন্ডারি দেখতেই পাচ্ছেন। তো এবারে কথা হচ্ছে এদিকে চলছে আপনার গার্ডার নির্মাণ।
ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প ঢাকা নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে আপনার ঢাকা চিটাগাং রোড থেকে শুরু হয়ে, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম রোডের সংযোগস্থল থেকে শুরু হয়ে এই ঢাকা সিলেট এই রোড হয়ে এদিকে আসছে এবং এর পুরোটার দৈর্ঘ্য হচ্ছে 265 কিলোমিটার তামাবিল পর্যন্ত, যা কিনা আপনার 6 লেন হবে 210 কিলোমিটার আনুমানিক এবং বাকিটুকু 4 লেন, মানে বলা যায় যে পুরো এই প্রজেক্টের অংশ। তো এখন আমরা আপনাদেরকে নরসিংদী অঞ্চলের বিভিন্ন কনস্ট্রাকশন সাইট এরিয়া ঘুরে দেখাই। তো নরসিংদী অঞ্চলে আপনার 50 কিলোমিটার বা তার কম বেশি এরকম পরিমাণ রাস্তা পড়েছে। তো আজকে আপনাদেরকে যে এরিয়াটা দেখাচ্ছি এটা এই কারণে দেখাচ্ছি, নরসিংদী ভেলানগরে যে গার্ডার ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, সেই ফ্লাইওভার এই যে দেখেন, আমরা কিন্তু এই এরিয়া থেকে, এই এরিয়া থেকে আমরা এখন এই এরিয়ার দিকে যাচ্ছি। এই যে উঠে গেলাম, যেখানে গার্ডার নির্মাণ করা হচ্ছে সেই গার্ডার নির্মাণ এরিয়ায় যাচ্ছি দেখানোর জন্য। তো নরসিংদী অংশে যে 50 কিলোমিটার রাস্তা হয় বা এদিকে যেখানে কনস্ট্রাকশন এরিয়া আছে আপনাদেরকে ঘুরে দেখাই। তো সেই ধারাবাহিকতায় আমাদের যে ফ্লাইওভারটা পিলার বিম নির্মাণ হয়েছে সেটারই তো গার্ডার বসাতে হবে। গার্ডারটা কোথায় বানাচ্ছে, কোন এরিয়ায় বানাচ্ছে এবং কোন এরিয়ায় এটা বানিয়ে বানিয়ে আলাদা করে স্টোর করে রেখে দিচ্ছে সেটা দেখাচ্ছি। কাজ এগিয়ে চলছে, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন যে ভেলানগর এরিয়াতে আপনার গার্ডারের দৃশ্যমান হবে। অবশ্যই একটা কাস্টিং ডেট থাকবে। এই যে আমি আগে এই ভেতরে আপনাদের দেখাচ্ছি, তার আগে বাইরের শাটারিংটা দেখাই। এই যে এই হচ্ছে বাইরের শাটারিং, দেখতে পাচ্ছেন নিচে থেকে কিভাবে হয়েছে। নিচে কিন্তু এই যে এটা কিন্তু ঢালাই দেওয়া রাস্তার মতো করে আগে বানায় নিচ্ছে, তারপরে এই যে দেখেন কিভাবে শাটারিংটা ফিট করছে, এই শাটারিং। এবার ভিতরে যাই দেখি।
ভাই এখানে কথা বলার মতো কি কেউ আছে?
আচ্ছা ভাই, সামনে স্যার আছে।
স্টাফ ভাই, এই ইয়া সাহেব প্রতাপে ইয়া ফ্লাইওভার করবে কিনা এটা জানেন আপনারা?
সঠিক আমরা বলতে পারতেছি না, শুনছিলাম করবে মনে হয়। এখন স্যার আসলে ওই জায়গায় কথা বলতে পারেন যা।
হ্যাঁ, এটা আমরা একটু বক্তব্যটা নিতে চাইতেছি যে সাহেব প্রতাপে তো যেমন ভেলানগরে যেমন ফ্লাইওভারের পিলার করছে, সাহেব প্রতাপে তো এরকম কোনো কিছু দেখি নাই।
ওইরকম তো ডিসাইড হয় নাই, কিন্তু শুনছি এনে হওয়ার সম্ভাবনা ছিল।
হওয়ার কথা।
জি।
চৌরাস্তাটা ভাইঙ্গা ভাইঙ্গা।
জি জি জি।
আচ্ছা দেখি আমরা। সাহেব প্রতাপেও তো আপনাদের লোক আছে না, স্টাফ?
জি জি জি, এনে কাজ করে, এনে কাজ করে বেড়ানো।
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমরা দুই গার্ডারের মাঝামাঝি আছি। এই যে এটা একটা আর ওইটা একটা, ঠিক সেম, মানে আপনি যে কনস্ট্রাকশন বা নির্মাণ কাজ যেটাই করবেন আপনার সেই সেম তরিকে আপনার যে পানি দিতে হবে, কারণ কিউরিংয়ের জন্য পানি তো সেভাবে দিতে হয়। ছাদ যেরকম ঢালাই দিয়ে রাখলে আপনার কয়দিন যেন ছাদের মধ্যে 21 দিন নাকি 30 দিন এরকম পানি দিয়ে রাখতে হয়, বা এই যে বিল্ডিংয়ের গায়েও দেখবেন যে পাইপ দিয়ে পানি দিতে হয়, সেরকম আর কি করা হচ্ছে। তো দেখেন এখানে এই যে মাটির থেকে একটা লেয়ার পর্যন্ত উঁচু করে ঢালাই করে একটা আগে ফ্ল্যাট একটা প্ল্যাটফর্ম বানানো হয়েছে। তারপরে প্ল্যাটফর্মের পরে যে তাদের যে শাটারিংয়ের মাধ্যমে তারপরে জিনিসটা ঢালাই করে এবং সেটার স্ট্রেংথ সেই অনুযায়ী একটা গার্ডার নির্মাণ করা হয়েছে। স্ট্রেংথ মানে ভিতরে যাতে শক্ত হয়, ওয়্যার কেবল এটি দিয়ে। এই যে দেখেন এখানে দেখাইতে চাই ভিতরে, এই যে দেখেন Velanagar flyover DS2 girder number 030, girder length 39 metre, 39 metre, casting date 1/9/2025। তো এই ইনফরমেশনগুলো কিন্তু গার্ডারের গায়ে থাকে। খুবই তাড়াতাড়ি, সেই দিন আর বেশি দেরি নাই। আমরা যেরকম দেখলাম যে ভেলানগর যেমন হারিদুয়া নদীর উপরে যে ব্রিজ, এই ব্রিজ এরিয়ায় যেমন আমরা দেখছি যে ডেট কাস্টিং হয়েছে, ডেট অনুযায়ী ফ্লাইওভারের গার্ডার কাস্টিং হয়েছে, ঠিক সেরকমই এটিও হবে। দর্শক বন্ধুরা, এই হচ্ছে বেস ক্যাম্প, হ্যাঁ DS2 এর বেস ক্যাম্প। আর গার্ডার যেটাকে যেখানে নির্মাণ করছে এই যে এই সাইডে আপনারা তো দেখতে পাচ্ছিলেন। আর এখানে আবার এই যে মাঝামাঝি এরিয়া,
মুভ করা যায় এমন মোটা মোটা রড।
না, এটা মনে হয় কত যেন 17 mm নাকি 18 mm, 17 mm, অনেক মোটা রড লোহা ইয়ে।
তো
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এই এরিয়া দিয়ে বেরিয়ে যাব। এখানে সেরকম কথা বলার মতো উচ্চপদস্থ কোনো স্টাফ এদেরকে পাচ্ছি না। আসলে হয় কি, কনস্ট্রাকশন এরিয়াগুলোতে আপনার এরকম কথা বলার মতো, ওনারা বক্তব্য দেওয়ার মতো অনেকেই দেন না, এটা সোজা কথা। অনেকেই দেন না, আবার অনেকে দেন। আসসালামু আলাইকুম ভাইরা, কাজ করতেছেন?
হ্যাঁ ভাই,
না, একটু কথা বলতে আসছিলাম আর কি।
এই যে আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলেন, এই যে।
বড় ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ মইনুল।
আচ্ছা, তো এখানে আপনারা তো গার্ডার নির্মাণ করতেছেন, মোটামুটি কতদিন লাগে একটা গার্ডার কমপ্লিট হইতে? আপনি কাজ করেন, কাজ করতে করতে কথা বলেন, সমস্যা নাই।
একটা গার্ডার করতে আপনার ওখানে মাল সামান দিলে গেলে একদিনে করা যায়।
একদিনেই?
হ্যাঁ, প্রতিদিন একটা করে ঢালাই দেওয়া যায়।
এখন আপনারা কাজের যে প্রসেসে আছেন, এটা তো মনে করেন এটা তো একটা শাটারিং এর উপরে এটা খাঁচিটা বাঁধতেছেন না?
হ্যাঁ,
তারপরে এটার প্রসেসটা কি? এটা কি ডাইরেক্ট ঢালাই চলে যাবে?
না পজিং মনে করেন যে রেডি করে এটা মনে করেন চেক আছে, চেকের পর শাটারিং, শাটারিং করতে হবে, আবার পরে চেক আছে, পরে আবার ঢালাই।
আচ্ছা আচ্ছা, চেকের পরে শাটারিং, বাইরে দিয়ে শাটারিং, তারপরে ঢালাই।
হ্যাঁ,
ঢালাইটা কি সবসময় রাতে হয়?
চারটার দিক দিয়ে শুরু হয়।
একদিনে কি একটা হয়ে যায় না?
হ্যাঁ, মাল সামানা
এটার দৈর্ঘ্যটা কত, কতটুক, কয় মিটার থাকে আনুমানিক?
তো আনুমানিক এটা 39 মিটার।
39 মিটার করে এক একটা ইয়ে,
হ্যাঁ,
তাহলে তো ভালো। আচ্ছা, এই আপনার সাহেব প্রতাপে ফ্লাইওভার হবে কিনা এটা কি আপনারা জানেন? যেহেতু প্রজেক্টে কাজ করেন,
সাহেব ওটা কি হবো কিনা ওটা আমরা আমার জানা নাই,
আপনাদের কোনো বন্ধু বান্ধব বা নিশ্চয়ই সহকর্মী আছে সাহেব প্রতাপেও?
আছে কিন্তু ওটা ইঞ্জিনিয়ারটা বলতে পারবো, আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না কেন কথাটা জিজ্ঞাসা করলাম, অনেক সময় দর্শকরা জিজ্ঞাসা করে, যেমন ভেলানগরে দৃশ্যমান ফ্লাইওভার বানাবে বিধায় কিন্তু পিলার বানাইছে এবং আপনারা এটা বানাইতেছেন, কিন্তু সাহেব প্রতাপে কিন্তু এরকম কিছু নাই।
হ্যাঁ, না।
আচ্ছা ভাই, কাজ করেন। তো এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের গার্ডার নির্মাণের যে ইন্টারনাল ব্যাপারটা কিভাবে হয়, তাদের এখানে শাটারিং এর আগেও ভিতরে কাজ চলে এবং তারপরে শাটারিং চলে।
তো এটা আমরা এসে আজকে গার্ডার নির্মাণ এরিয়ায় এসে এটা দেখতে পাইলাম। শাটারিংটাও যদি খেয়াল করেন, যে কোনো জিনিসের ভাই শাটারিং লাগে। যেমন ধরেন কি বলতেছিলাম যেন একটা, যে আপনি যদি বিল্ডিং নির্মাণ করেন, সেটা ব্যক্তি মালিকানার ধরেন পাঁচতলা বিল্ডিং, একটা বিল্ডিং নির্মাণ করতে হলে প্রথমে মাটি খুঁড়ে নিচে থেকে আগে ফাউন্ডেশন ভিতটা গড়তে হয়। ঠিক সেরকমই এখানেও তাই, যে আপনি এক একটা ফ্লাইওভারের পিলার যখন বানানো হয়েছে, নিচে থেকে পাইলিং করে তারপরে বেসটা ঢালাই করে, মানে ফাউন্ডেশনটা প্রথমে করা হয়েছে, তারপরে একটা পিলার পর্যন্ত উঠায় রাখা হয়েছে। আর এখন এই যে গার্ডারটা আলাদা করে নির্মাণ করা হইতেছে, তারপরে কিন্তু রাতের অন্ধকারে, হ্যাঁ, কারণ এগুলা কিন্তু অনেক ভারী কাজ। আপনাদের মনে আছে কি না যে নরসিংদী ভেলানগর যখন ব্রিজে গার্ডার হয়, তখন কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে কয়েক ঘন্টার জন্য সারা রাত ওই ডেটের জন্য বন্ধ ছিল, মানে রাতে থেকে ভোর সকাল পর্যন্ত। কারণ এটা অনেক ভারী কাজ। এগুলো যখন এই যে লিফটিং, এই যে এগুলো কিন্তু লিফটিং এরিয়া, এগুলা দিয়ে যখন লিফটিং করে সরায় নিয়ে বসায়, তো সেটা অনেক অন্যরকম ব্যাপার। এই যে আমরা এগুলা দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে। ভেলানগর ফ্লাইওভার, মানে এই যে মানে নীল কালি দিয়ে যে লেখা Velanagar flyover DS2 girder number 40, এক একটা গার্ডারের লেন্থ দৈর্ঘ্য 39 মিটার, ডেট অফ কাস্টিং, মানে এগুলো দেখলে আসলে ভালো লাগে। আসলে মনে হয় যে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, অগ্রসর হচ্ছি, এই তো।